এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাজিল করে দেয়। দলিল দিয়ে কথাগুলো আপনাদের খেদমতে বলতে চেয়েছিলাম, ইতি টানবো আলোচনা। শেষ কথা আপনাদের খেদমতে ছোট্ট করে একটু বলে দিয়ে যাই। 100 হিজরির একজন ব্যক্তিত্ব, বিখ্যাত তাবিঈ, যাকে বলা হয়েছে দ্বিতীয় উমার, উমার ইবনুল আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত একজন ব্যক্তিত্ব, ঘরের মধ্যে প্রবেশ করেছে, আওয়াজ দিয়ে বলতে থাকে, আমি খুব তৃষ্ণার্ত, আমাকে একটু পানি দে না মা। নিজ কন্যার দিকে লক্ষ্য করে হযরত উমার ইবনুল আব্দুল আজিজ বলে, আমি তৃষ্ণার্ত, আমি পিপাসিত, আমাকে একটু পানি দে মা, আমাকে পিয়াস পেয়েছে, আমাকে একটু পানি দে না মা। এভাবে বলতে থাকে, সব কিছু তার কন্যা শুনতে পাচ্ছে, কিন্তু কোনো জবাব, কোনো আওয়াজ তার কন্যা দিচ্ছে না। কিছু সময় পরে তার স্ত্রী হাতের মধ্যে পাত্র করে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ওমর ইবনুল আব্দুল আজিজ বলে, তোমার হাতে পানি কেন? আমি তো আমার কন্যার কাছ থেকে পানিটা চেয়েছিলাম, আমি তো তার কাছ থেকে পানি আশা করেছি, আমি তৃষ্ণার্ত দাঁড়িয়ে আছি, আমি পিপাসিত দাঁড়িয়ে আছি, আমাকে বড্ড পিয়াস পেয়েছে, আমি দাঁড়িয়ে আছি, কেন সে আমাকে পানিটা দিল না? দীর্ঘক্ষণ সে ঘরের মধ্যে সব কথা শুনতে পাচ্ছে, কিন্তু তারপরে তাই আমার জন্য পানি নিয়ে আসলো না। স্ত্রীকে এইভাবে বলতে থাকে, হাতের মধ্যে পানিটা নিয়ে স্ত্রী কাঁদতে আরম্ভ করে দেয়। ওমর ইবনুল আব্দুল আজিজ বলে, তুমি আবার কাঁদতে আরম্ভ করলে কেন? স্ত্রী ওমর ইবনুল আব্দুল আজিজের দিকে তাকিয়ে বলে, তোমার কন্যা আমাকে বলতে নিষেধ করেছে, তোমার মেয়ে আমাকে বলতে মানা করেছে, কিন্তু তুমি বারবার যখন জিজ্ঞাসা করছো, আমি বলতে বাধ্য হচ্ছি। তোমার মেয়ের শরীরটার মধ্যে যে পোশাকটা সে পরিধান করে আছে, তার গায়ে যে পায়জামাটা আছে, ওই পায়জামা এমন একটা জায়গায় এতটা ছিদ্র হয়ে গিয়েছে, এতটা ছিঁড়ে গিয়েছে ওই পায়জামাটা। ওই পায়জামা পরিধান করে একটা সাবালিকা মেয়ে তার বাপের সামনে যেতে লজ্জা পাবে, তাই তোমার মেয়ে তোমার সামনে দাঁড়াতে লজ্জা পাচ্ছে। বাদশাহ ওমর ইবনুল আব্দুল আজিজ, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, সাম্রাজ্য পরিচালনা করে, যাকে দ্বিতীয় ওমর বলা হয়। স্ত্রীর মুখে কথা শোনার সঙ্গে সঙ্গে ওমর ইবনে আব্দুল আজিজ সিজদার মধ্যে লুটিয়ে পড়ে যায়। কোনো অভিযোগ করে না, কোনো প্রশ্ন চিহ্নিত করে না, কোনো বক্তব্য, কোনো মন্তব্য, কোনো ওপিনিয়ন নাই। সিজদার মধ্যে লুটিয়ে পড়ে গেছে উমার ইবনুল আব্দুল আজিজ। সিজদার মধ্যে আল্লাহর দিকে লক্ষ্য করে বলে, আল্লাহ, তুমি যে আমাকে এই হালে রেখেছো, এই অবস্থাতে রেখেছো, এর জন্য তোমার দরবারে শুকরিয়া আদায় করি। আমি ওমর ইবনুল আব্দুল আজিজ তোমার উপরে, এর উপরেও, এই অবস্থাতেও তোমার উপরে আমি ওমর ইবনুল আব্দুল আজিজ খুশি আছি। মন্ত্রীকে ডেকে পাঠালেন, মন্ত্রীর কাছে লোক পাঠিয়ে দিলেন, ফাইন্যান্স মিনিস্টারের কাছে লোক পাঠিয়ে দিলেন। তৎকালীন যুগের বাদশাহ দ্বিতীয় ওমর বলা হতো, উমর ইবনুল আব্দুল আজিজ, ফাইন্যান্স মিনিস্টার, অর্থমন্ত্রী, তার কাছে লোক পাঠিয়ে বললেন, ওমর ইবনুল আব্দুল আজিজ বলেছে এক মাসের অগ্রিম তার বেতনটা এই অর্থ থেকে তানাকে দেওয়া হোক। সরকারের এই অর্থ থেকে সাম্রাজ্যের এক মাসের অগ্রিম বেতনটা উমর ইবনুল আব্দুল আজিজকে দেওয়া হোক। মন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার, যার মাধ্যমে উমর ইবনুল আব্দুল আজিজ বলে পাঠিয়েছে, তার দিকে লক্ষ্য করে বলছে, তোমার ওমর ইবনুল আব্দুল আজিজকে বলে দিও, বাদশাকে জানিয়ে দিও, আমি ফাইন্যান্স মিনিস্টার বলেছি তাকে যে সে এক মাস বেঁচে থাকবে, এর কি কোনো নিশ্চয়তা আছে? যদি নিশ্চয়তা দিতে পারে, তাহলে আমিও তার অগ্রিম বেতনটা দিতে পারবো। কি বলছে বুঝতে পারছেন কিছু? অগ্রিম এক মাসের কি চাইছে? বেতন চাইছে, অন্য কিছু নয়। কে চাইছে? রাষ্ট্রনায়ক। মন্ত্রীর কাছে, ফাইন্যান্স মিনিস্টারের কাছে। যেমন রাষ্ট্রনায়ক তেমন ফাইন্যান্স মিনিস্টার। উত্তরে বলছে, বাদশা এক মাস বাঁচতে পারবে এর কোনো নিশ্চয়তা আছে? তাহলে কিসের ভিত্তিতে তাকে আমি এক মাসের বেতন অগ্রিম দেব? ইসলাম আপনার বাড়িতে ওই অনলাইন মার্কেটিং এর মতন পার্সেল আইটেম যেমন দিয়ে যায়, কলিং বেলটা টিপে ডেলিভারি বয়, আপনার বাড়িতে ইসলাম এভাবে পৌঁছে যায়নি। কথা কিছু বুঝতে পারছেন? এক একটা স্টেপে সব ত্যাগ ছিল, স্যাক্রিফাইস ছিল। অত সহজ? কেতাবটা খুলে দেখেন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লম্ফ জ্বালিয়ে কিছু হিসাব নিকাশ করছেন, সাম্রাজ্য পরিচালনা করেন, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান, গোটা পৃথিবীর অর্ধাংশ পরিচালনা করছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব হিসাব করছেন আলো জ্বালিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অফিস ঘরের মধ্যে যে জায়গায় হিসাব করছেন, সেই জায়গায় প্রবেশ করেছে।
হযরত আলীর দিকে লক্ষ্য করে হযরত ওমর ইবনে খাত্তাব বলছে, আপনি আমার সাথে যে কথা বলতে এসেছেন, কি বিষয়ে? রাষ্ট্রীয়ভাবে কোনো কি কথা বলবেন? রাষ্ট্রের কোনো পরামর্শ দিতে কি আপনি এসেছেন, না পার্সোনাল কিছু আলোচনা করতে এসেছেন? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, কেন আপনি এটা জিজ্ঞাসা করলেন? বলে, আপনি যদি রাষ্ট্রীয়ভাবে কোনো আলোচনা করতে আসেন আমার কাছে, তাহলে এই লম্পটা, এই আলোটা যেভাবে জ্বলছে সেইভাবে জ্বলবে। কেন এই আলোটা রাষ্ট্রীয় সম্পদের তেল দিয়ে চলছে, তাই আপনার কথাটা ওই আলোটাকে জ্বালানো অবস্থায় শুনবো। আর আপনি যদি আমার সাথে ব্যক্তিগত আলোচনা করেন, আমি আলোটাকে নিভিয়ে দিয়ে আপনার সাথে কথা বলবো। কেন আপনার সাথে ব্যক্তিগত আলোচনা করব আর রাষ্ট্রীয় অর্থ দিয়ে আমার আলো জ্বলবে, এটা ইসলাম আমাকে অনুমতি দেয় না, পারমিট দেয় না। কথা বুঝতে পারছে? মাথা ঘুরছে এবার। মরার আগে কেমন মরেছে হিসাব করে। এমনি বলেন আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, এমনি আল্লাহ বলেন জান্নাতি ওমর মরার আগে হিসাব করে গেছে, মরার পরে হিসাব আল্লাহ তাই করেনি, করবে না, ডাইরেক্ট জান্নাতে যাবে। কি অস্বীকার করলেন নাকি কথাটা? নিজের জীবনটাকে মরার আগে হিসাব করেছে, শরিয়ত অনুযায়ী কোনটা, শরিয়তের বাইরে কোনটা, ইসলাম কোনটা আমাকে আদেশ দিয়েছে, ইসলাম কোনটা আমাকে নিষেধ করেছে। অত সহজ নয়। ওমর ইবনুল খাত্তাব শুয়ে আছে এক জায়গায়, হঠাৎ করে রোম দেশের একজন গোয়েন্দা বিভাগের প্রধান এসছে। আহ, কি জীবন তাদের! রোম দেশের গোয়েন্দা বিভাগের প্রধান এসছে, জিজ্ঞেস করছে, তোমাদের রাষ্ট্রীয় প্রধান ওমর কোথায়? বলে, ওই গাছের তলায় শুয়ে আছে। হ্যাঁ, কথা কিছু বুঝতে পারছে না। ওই গাছের তলায় শুয়ে আছে। বলে, আরে না না, ওই মেষ চড়ানো ওমরের কথা বলিনি, রাষ্ট্রপ্রধান। মানে এনার বিশ্বাস হচ্ছে না, গাছের তলায় আবার রাষ্ট্রনায়ক থাকে নাকি, গাছের তলায় শুয়ে থাকে নাকি? রিপিট করছে, রোম সাম্রাজ্যের রাষ্ট্রীয়ভাবে গোয়েন্দা বিভাগের প্রধান বলছে, না না, ওই বকরি চড়ায়, মেষ চড়ায়, এই গবাদি পশু চড়ানো ওমরের কথা বলিনি, তোমাদের রাষ্ট্রপ্রধান ওমরের কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, আপনি যে ওমরের কথা বলছেন, ওমর ইবনুল খাত্তাব, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এইভাবে আঙুল দিয়ে বলছে, ওই দেখেন শুয়ে আছে। হ্যাঁ, ওবা, কিভাবে শুয়ে আছে শুনেন। ওমর ইবনে খাত্তাব হাতে এই হাতটাকে বাড়িয়ে দিয়েছে, এই হাতে বালিশ বানিয়ে নিয়েছে হাতটাকে। জোরে বলবেন না। যখন শুয়েছিলেন গাছের তলায়, তখন ছায়া ছিল। ঘুমটা একটু গভীর হতে আস্তে আস্তে সূর্যটা একটু ঢলে গেছে, হালকা মৃদু রোদ উমার ইবনুল খাত্তাবের গায়ে লাগছে। ওই অবস্থায় ঘোড়াটা বাঁধা আছে, ওমর ইবনুল খাত্তাব ঘুমিয়ে আছে। রোম দেশের গোয়েন্দা বিভাগের প্রধান, ইসলামের দ্বিতীয় খলিফা, গোটা পৃথিবী যিনি অর্ধাংশ পরিচালনা করেছেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসঙ্গে বলছে, দূর থেকে লক্ষ্য করে আওয়াজ দিয়ে সেদিনে ওমর ইবনুল খাত্তাবের জন্য রোম দেশের গোয়েন্দা বিভাগের প্রধান বলেছিল, তোমাদের রাষ্ট্রনায়ক, তোমাদের রাষ্ট্রপ্রধান পৃথিবীর বুকে অর্ধাংশ পরিচালনা করে, আমার বিশ্বাস তিনি কোনোদিন কোনো জনগণের হক নষ্ট করেন নাই, তাই জনগণের থেকে বাঁচার জন্য তাকে কোনো সিকিউরিটি দিতে হয় নাই, তাই এই অবস্থায় তিনি ঘুমিয়ে আছেন, জনগণের হক আদায় করেছে, তাই জনগণ তার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। জেড ক্যাটাগরি সিকিউরিটি লাগবে না জনগণের হক দিলে। আর মজলুমের উপরে অত্যাচার করলে Z+ security কেন, বুলেট প্রুফ গাড়ি নিয়ে ঘুরতে হবে। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলা যাবে না আমিন? যে ওয়াজ করলাম, এই ঘুমের ঘরে অর্ধেক বুঝেছেন, অর্ধেক বুঝেননি, তাও জানি, তারপরেও আমাকে বলতে হবে, কিছু কথা বলে গেলাম। মরার আগে একবার মরে নেন, জীবনের হিসাবটাকে নিজে একবার মিলিয়ে নেন, আল্লাহ পাক কবুল করবেন। বিদায় নেব, রসুলের শানে দাঁড়িয়ে একটু সালাতুস সালাম পাঠ করব ইনশাল্লাহ। আপনাদের খেদমাতে ভাই আসবে, আলোচনা করে আখেরি দোয়া করে বিদায় নেবে ইনশাল্লাহ। ইয়া নবী সালাম। আমাদেরকে দলবদ্ধ ঐক্যবদ্ধভাবে পুকুরে কি মাছ আছে জাল দিয়ে ছিপ ফেলে দেখার সময় নেই। এখন পুকুর বাঁচলে রুই মৃগেল যেটাই থাকুক না কেন ঠিকই থাকবে। মসজিদের মেম্বারে কোন মতবাদের মানুষ ইমামতি করবে এ নিয়ে এখন ঝগড়া করার সময় নেই, এখন মসজিদটা বাঁচাতে হবে। এ কথা ঠিক বললাম না ভুল বললাম? খুব সাবধান, ঘাড়ে নিঃশ্বাস ফেলছে একটা সাম্প্রদায়িক দল।
ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করার জন্য, বিভাজন তৈরি করার জন্য এক শ্রেণীর সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তিত্ব সাম্প্রদায়িক বীজ রোপণ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতবর্ষের এই সম্প্রীতি, ভ্রাতৃত্ব, মানবতাটাকে ছিন্ন বিচ্ছিন্ন করবে বলে সর্বজাতির সর্বধর্মের মানুষ যে দলবদ্ধতা, যে ঐক্যবদ্ধতার সাথে থাকে ভারতবর্ষে, যেটা ভারতের সত্যকারের কনস্টিটিউশন ল, আদর্শ ডাক্তার বি আর আম্বেদকরের দেওয়া সংবিধান, সেই সংবিধান সম্প্রীতি, ভ্রাতৃত্বের মানবতা, সেই সংবিধানের উপরে থাবা বসাবার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে একটা সাম্প্রদায়িক মনোভাবাপন্ন দল। এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। ভারতবর্ষের সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখার প্রচেষ্টা চালাতে হবে, জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় ঐক্য একতার সাথে। মনে রাখবেন, যুগ যুগ ধরে আমাদের উপরে ঘাড়ে নিঃশ্বাস ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরাধী সব জায়গায় আমরা, অপরাধী সব জায়গায় আমরা। কোন জায়গায় কি একটা বলেছে, কি বলে স্লোগান দিয়েছে, কি একটা দেশের নাম বলে অ্যারেস্ট করে নিয়ে যে খবর নিয়ে দেখছে, ভেবেছিল সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আব্দুল সত্তার, আব্দুল জব্বার, গিয়ে দেখছে, বুঝতে পারছেন, আইডি প্রুফ চেক করে দেখছে, বুঝে নেন এবার। কেন এখন ভাষাগতভাবে অনেক কিছু কথাবার্তা ব্যালেন্স করে বলতে হবে। যে দেশের নামটা দিয়ে স্লোগান দিয়ে জিন্দাবাদ দিয়েছে, সেই দেশের নাম দিয়ে যদি আমি উদাহরণ হিসেবে বলতেও চাই, ওটাকে কাটিং করে অন্যদিকে অ্যাঙ্গেলে ফিট করবে। অত সহজ নয়। আমি খুব ব্যালেন্স করে কথাবার্তা বলি ইনশাল্লাহ, আল্লাহ বলায়, আমি বলি না, আস্তাগফিরুল্লাহ। তো সেজন্য কোথাকারে কি কি হয়েছে, একটা বিশেষ ধর্মীয় উপাসনালয় ভেঙে দিয়েছে, ধর্মীয় একটা উপাসনালয় নষ্ট করে দিয়েছে। আমরা চাই না, আমরা কোশ্চিনকালেও এটা চাইবো না। প্রত্যেকের ধর্মীয় জায়গা, ধর্মীয় উপাসনালয় তার কাছে সম্মানীয়। প্রত্যেকের জায়গা থেকে তাদের ধর্মীয় জায়গাকে তারা সম্মান দিবে। আমরা কোনো ধর্মের কোনো উপাসনালয় ভেঙে যাক, এটা আমরা কোশ্চিনকালে চাইবো না। কিন্তু ভেঙে দিয়েছে, মাশাল্লাহ, ওরে বাবা, রেডি হয়ে গেছে, একদম বুমলিয়ে বোম হয়ে গেছে, শুরু করে দিয়েছে। খবর নিয়ে দেখছে ওদেরই মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে একে অপরের সাথে নিজেদের মধ্যে মনোমালিন্য, জলসা নিয়ে যেমন হয় মাঝে মাঝে, বুঝতে পারেন, আমাদের মতো জলসা নিয়ে মাঝে মাঝে কমিটি ভাগ হয়ে যে যেমন হয়, জলসা বন্ধ হয়ে গেল, হুজুর বিরাট কেলাকেলি হচ্ছে, জলসা বন্ধ। তো ওদের মধ্যে ওইরকম গোষ্ঠীদ্বন্দ্ব একটা হয়ে কেউ না কেউ একটা পক্ষ গিয়ে ওই রকম কাজ করে দিয়েছে। কিন্তু ওই কাজটা হওয়ার পরে আমাদের কোর্টে বল ঠেলার লাইন করছিল। কিনা কথা ঠিক বলছি না? এই যে রেল লাইনটা আপনাদের এখান দিয়ে যাচ্ছে, শিয়ালদা পর্যন্ত যায়, ডেলি প্যাসেঞ্জার যারা করে, অধিকাংশ ডেলি প্যাসেঞ্জারের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যাদের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ আছে।
এত বড় কথা বলে দিয়ে গেল। এই ভারতবর্ষ ভ্রাতৃত্বের উপরে দাঁড়িয়ে আছে, মানবতার উপরে দাঁড়িয়ে আছে, সম্প্রীতির উপরে দাঁড়িয়ে আছে। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় ঐক্য, একতা, দলবদ্ধতার সাথে বিগত দিন ভারতবর্ষের সুন্দর যে ডাক্তার বি আর আম্বেদকরের রচিত সংবিধানকে অক্ষুণ্ণ সুরক্ষিত রাখার প্রচেষ্টা চালিয়েছে, আজও আমরা জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় ঐক্য, একতার সাথে ডাক্তার বি আর আম্বেদকরের সেই সাম্প্রদায়িক বিরোধী সম্প্রীতির বার্তাবাহক সেই সংবিধানকে অক্ষুণ্ণ রাখার প্রচেষ্টা চালিয়ে যাব। বিগত দিন ঠিক এরাই কিছু সংখ্যক ব্যক্তি ব্রিটিশদের দালালি করে দেশের ক্ষতি করার চেষ্টা করেছে। আজ এরা সাম্প্রদায়িকতার দালালি করে দেশকে নষ্ট করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সেজন্য আমাদের দলবদ্ধতা, ঐক্যবদ্ধতা, একতাবদ্ধতার দরকার। শেষ কথা একটা বলে দিই, আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মতবাদের উসুলের নীতির মানুষ, নীতির উপরে মজবুত হন। ফুরফুরা শরীফে XYZ ABCD রাজনৈতিক দলের মানুষ থাকতে পারে, যে কেউ রাজনীতি করতে পারে। ফুরফুরার পীরজাদাদের মধ্যে XYZ ABCD রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে, নিজের দল করে রাজনৈতিকভাবে ময়দানে নামতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। কিন্তু মনে রাখবেন, ফুরফুরা শরীফের মূল আইডিওলজির সাথে, মূল নীতির সাথে, মূল উসুলের সাথে, মুজাদ্দেদে জামানের মাসলাকের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক ছিল না, এখনো নাই, আগামীতেও থাকবে না। একজন পীরজাদা যদি রাজনীতি না করে, সবাই যদি ফুরফুরা শরীফের পীরজাদারা রাজনীতি করে, একজন যদি কেউ রাজনীতি না করে, ওই একজনের উপরে অরাজনৈতিকভাবে দরবার পরিচালিত হবে। আমার কথা কিছু বুঝতে পারছেন? আমার কথাটা রিপিট করছি আপনাদের, কে কি কোন অ্যাঙ্গেলে নেবেন ও বয়ে গেছে আপনার আমার। আপনি কাউকে ভালোবাসতে পারেন, কারোর প্রতি আপনার দুর্বলতা থাকতে পারে, রাখুন আপনি আপনার দুর্বলতা, ভালোবাসা আপনার জায়গায় রাখুন, আমি আপনার ভালোবাসা দুর্বলতার বিরুদ্ধে নয়, কিন্তু ফুরফুরা শরীফের দিকে রাজনৈতিক চশমা চোখে দিয়ে তাকাবেন না। যে পীরজাদাকে ভালোবাসেন, যে হুজুরকে ভালোবাসেন, যে পীরজাদার রাজনৈতিক সিস্টেম পদ্ধতি আপনাকে ভালো লাগছে, আপনি তার দিকে রাজনৈতিক চশমা চোখে দিয়ে তাকান। ফুরফুরা শরীফের মৌলিক আইডিওলজির সাথে, রীতিমালার সাথে, উসুলের সাথে রাজনৈতিক চশমা চোখে দিয়ে তাকাবেন না। ফুরফুরা শরীফের দিকে ইলমে তাসাউফের চশমা চোখে দিয়ে তাকান, ইলমে বাতিনের চশমা চোখে দিয়ে তাকান, মুরাকাবার চশমা চোখে দিয়ে তাকান, মুশাহিদার চশমা চোখে দিয়ে তাকান, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চশমা চোখে দিয়ে ফুরফুরা শরীফের দিকে তাকান। আল্লামা রুহুল আমিন তৈরি হয়েছে, ডাক্তার শহীদুল্লাহ তৈরি হয়েছে, সুফি আব্দুল মাবুদ তৈরি হয়েছে, আব্দুল আজিজ তৈরি হয়েছে, সুফি আব্দুল মমিন তৈরি হয়েছে, নূর আলী তৈরি হয়েছে। আল্লাহ পাক কবুল করলে আপনার সন্তানও আল্লাহর ওলিদের খাতায় নামটা লিখে দিবে। জোরে বলেন, আমার কথা একমত না দ্বিমত? কি হলো, কারো বিরুদ্ধে বলে মনে হচ্ছে নাকি? কারো পক্ষে বলে মনে হচ্ছে? আপনি কি মনে করলেন ন্যাড়া মাথায় ফুল গুজবেন? আমারও দেখার দরকার নেই। দাদা হুজুরের মাসলাককে সামনে রেখে বিগত দিন কথা বলেছি, এখনো বলছি, শরীরে এক ফোঁটা রক্ত থাকলে ইনশাল্লাহ বলে যাব। আমি নিজে থেকে কারো পক্ষেও নয়, কারো বিপক্ষেও নয়। যদি পক্ষের বলে মনে হয়, মাসলাকে মোজাদ্দেদে জামানের পক্ষে কথা বললাম। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর। ম্যাও ম্যাও করছো কেন? জোরে বলো না, নারায়ে তাকবীর। আরো আওয়াজ, আরো চিৎকার, একসাথে বলো, নারায়ে তাকবীর। আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? কে কে একমত? দুটো হাত একদম টনটনে করে তুলুন। মোস্তাকিন ভাই আস্তে আস্তে তুলছে, কি বলছে আগে তো জানেনি, আপনারা তো শুনেছেন, শুনেন। আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, আরো আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা আলহাজ হযরত মাওলানা মুশফিকিন সিদ্দিকী ভাইজান, জনাব পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুশফিকিন সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর। ভাইয়েরও হাত আস্তে আস্তে তোলারও কারণ আছে। কেন আমি কি ডেলিভারি দিয়ে বসে আছি, হয়তো সম্পূর্ণ নাও শুনতে পারে। কেন মাশাআল্লাহ, যা হুজুররা যা বলছে, কি বল।